ফালাকাটা থেকে আসার পথে চা বাগানের সামনে দেখো এত সুন্দর একটা সিনারি দেখলাম, যে যারা চা পাতা চা পাতা তুলে যখন বাড়ি যাচ্ছে এই সন্ধ্যের আগে আগে, তখন কি সুন্দর মাথায় এরকম করে একটা বোঝা নিয়ে তারপরে একসাথে লাইন ধরে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতে এত ভালো লাগছে। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো
এলা কয় কি একটু হাওয়া দাও, আমি চাকরি করে আসলাম।
তুমি চাকরি করছো মা? চলো চলো মা, ঘরে চলো চলো
এই যে এগুলা আচার কিনে কিনে খোয়াছো, যে 10 টাকার কি কি এলে হাবা যাবা। ওর ঠাকুর দিয়ে একটা ইয়ে আনি দিল, আমের জুস, আরো এলে খাওয়া চাওয়া দিচ্ছে। কয় এখন দোকান এই জন্য বাইরে।
চলো মা, চলো, তোমার জন্য অন্য জিনিস আনছি তো, চলো চলো, আসো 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 আসো।
বড় স্যার
কি কি
দুইটা আর সেরা খাওয়া খাবে, ডাল ভাত খাওয়া ভালো লাগে।
সজনা পাতা কটা মাছ আছে, মাছ দেবো। বাবা পুতুলটাকে খাওয়াচ্ছ? খাওয়াই দাও, একটু খাওয়াই দাও। পুতুলটা খাবে, তোমার বুনু খাবে, বুনু খাবে। হ্যাঁ, ছাপাটাকে খাওয়াও। হ্যাঁ একটু খাও, একটু দাও, দাও দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে খাচ্ছে। তোমার পুতুল। আচ্ছা, কেন কান্না করতেছিলা তখন?
বৃষ্টির দিন হলে রাজবংশী মানুষদের একটুখানি ছ্যাঁকা ঠ্যাঁকা খেতে মন চায়। তো এই সজনা পাতা বাবা নিয়ে আসলো, এই সজনা পাতার ছ্যাঁকা কিন্তু আমি খাই না। আমি হয় শীতলের ছ্যাঁকা, না হলে ওই যে ডালের একটা ছ্যাঁকা হয়, মাসকালাইয়ের ডালের, সেটা খাই। আমাদের এই ভাষায়, চলিত ভাষায় বলে ঠাকুরি কালাই, ওটার ছ্যাঁকা খাই। কিন্তু এই সজনা পাতার ছ্যাঁকা আমার অতটাও ভালো লাগে না।
এখানে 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 লাগাই দাও, দাও লাগা, কোথায় ব্যবহার লাগাই দাও। এই যে এইখানে তারা দেখিস পিস্তে খান যে হইবি। আস্তে দরজা, আস্তে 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 আস্তে। শোনো বাবা,
উনি এত সুন্দর রান্না করে, কোয়ার মতো না। হুম হুম।
কি গো মা বোঝে না এরকম কেন?
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এই যে গিফট বলে সরি, পুজোর কেনাকাটা কি কি করেছি সেগুলো দিয়ে শুরু করছি। কেনাকাটা কি কি করে নিয়ে আসলাম, কেনাকাটা হয়েছে তো পরশু দিন, কিন্তু দেখানো হয়নি। তো চলো আজকে তোমাদের দেখাচ্ছি। আর যতটুকু পেরেছি করেছি। আর বুঝতেই পারো একটা মধ্যবিত্ত বাড়িতে পুজোর শপিং যেরকম হয় আমরাও ঠিক সেরকমটাই করেছি। চলো প্যাকেটটা ছিঁড়ে গেছে। তো সবার প্রথমে কাকে দিয়ে দেখাই বলো তো? সবার প্রথমে আমাদের বাড়ির সব থেকে স্পেশাল যে মানুষগুলো, মানে আমার দুই ছেলে, তাদের দিয়ে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে ছোট ছেলেটা দেখাচ্ছি। হ্যাঁ, তো এই হচ্ছে ছোট ছেলের ড্রেস। বাড়ি থেকে ভেবেই গেছিলাম যে ওর জন্য ডাংরি নিব, কারণ এই বয়সটা যেটা চলছে না এখন, ডাংরি পরলে বেশ ভালো লাগে। তো সেই জন্য ডাংরি আরেক বছর পুজোর সময়ও, আরেক বছর মানে ছোট ছেলে যেরকম বয়স ওই বয়সে কিন্তু বড় ছেলেকেও একটা ডাংরি কিনে দিয়েছিলাম। তো এবছর ছোট ছেলের জন্য ডাংরি, আর একটু বড় হয়ে গেলে তখন আর ডাংরি পরলে ভালো লাগবে না। তো কীরকম হয়েছে কালারটা অবশ্যই জানিও কমেন্ট করে। তো এরকম পিঙ্ক কালারের মধ্যে নিয়েছি। এইবার দেখাবো হচ্ছে কার, মিতাংশের। এটা হচ্ছে বড় বাবুর জামা, তাই না বাবা? তুমি দেখাবো মা? আমি দেখাই বাবা। আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই ভালো করে। হ্যাঁ, তো এই যে এটা নিয়েছি গেঞ্জি সেটের মধ্যে। আসলে কদিন পরে তো আবার ঠান্ডার দিনও পড়ে যাবে, তখন এটা পরতে পারবে। আর কি বলতো, শার্ট যদি নেই ওই একদিনই পরতে পারবে, পরে আর শার্টটা পরতে পারবে না। কি করো সোনা,
আমি ভাত করি তো।
ভাস করো? হচ্ছে ভাস হচ্ছে, ভাস হচ্ছে, নোংরা করে না, পুজোর সময় পরে যাবো ওদিকে, যাবো পরে যাবো ওদিকে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে উপরের পোর্শনটা, আর নিচে হচ্ছে এই যে এই প্যান্টটা। সত্যি কথা বলতে বাচ্চা মানুষের ড্রেস হিসাবে এই ড্রেসটার দাম বেশি নিয়েছে। তোমরা আইডিয়া করে বলো তো বন্ধুরা যে এটার দাম কত নিয়েছে। চলো আমি বলে দিচ্ছি। তো কোথায় হচ্ছে, এই যে, তাই না? এই দেখো দামটা। এই ড্রেসটার দাম নিয়েছে হচ্ছে 820 টাকা, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে 800 টাকা। মানে 800 টাকার মধ্যে যে 800 টাকার যে হবে এই ড্রেসটা আমি ভাবতে পারিনি। তো যাই হোক, কিন্তু কাপড় কোয়ালিটি খুব ভালো। আসলে কাপড়ের ওপর সমস্ত কিছু নির্ভর করে, তো কাপড় কোয়ালিটি খুব সুন্দর। তো এই গেল হচ্ছে। আর তারপরে আমি আবার একটা বড় ছেলের জন্য নিয়েছি, সেটা হচ্ছে এই যে টি শার্টটা।
এই টি শার্ট, তার সাথে হচ্ছে না এই যে এই প্যান্টটা।
আমার প্যান্ট।
হ্যাঁ বাবা তোমার প্যান্ট একটু সাইড দাও, আমি দেখাই, বন্ধুদের দেখাই।
বন্ধুরা গিয়া।
হ্যাঁ এই যে এই প্যান্টটা, তার সাথে হচ্ছে এই ওর বাবার সাথে দিনের বেলা যখন ঘুরতে ঘুরতে যাবে তখন। আর ছোট ছেলের জন্যও একটা নিয়েছি, সেটা হচ্ছে যে হাফ গেঞ্জি, হাফ গেঞ্জি আর হচ্ছে এই যে এই প্যান্ট। ইস কেন এরকম করছো?
আসলে না, আমার কর্নিটা কোথায়?
কোন নিতে না যায় যাও তো।
যাও,
কর্নিখান কোথায়?
আর হচ্ছে এই যে এই প্যান্ট, আসলে আমার জামার সাথে কালারটা ম্যাচ হয়ে যাচ্ছে তো, এটা হচ্ছে ছোট ছেলের। তো এই গেল বাচ্চাদের জামা কাপড়। এরপরে হচ্ছে মোস্ট আকর্ষণীয় জিনিস, সেটা হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি।
কার জন্য কোনটা নিছো বুঝছো, এটা বলবা না,
তো এইবার হচ্ছে শাশুড়ি মার জন্য আমি নেটের শাড়ি কিনছি, তার কারণ কেন
বলবা না, বলবা না কার কোনটা, ওটা পরে যাওয়ার সময় বলবো কার কোনটা।
না এগুলো অত ইসে করার লাভ নেই। তো
আমার শাড়ি টাড়ি কিচ্ছু লাগে না।
হ্যাঁ মনে মনে তো চায় শাড়ি টাড়ি, আর এমনি এমনি বলে শাড়ি টাড়ি কিচ্ছু লাগবে না।
কতবার বলবো যে আমার শাড়ি টাড়ি কিচ্ছু লাগে না, আমি কোথাও যেতেও পারি না, ঠাকুর দেখতে
না এদিকে দেখাও,
হ্যাঁ এমনি বলতেছে বন্ধুরা, অ্যাকচুয়ালি মনে মনে চায় যে শাড়ি,
ওই দেখো চোখটা কোন দিকে, চোখটা ছাদের দিকেই আছে।
কোথাও যাই না, শুধু ওই যে জয়ন্তী হাইরোড আর শিলডাঙ্গা, আর কোথাও যাই না বাড়ি।
হ্যাঁ মনে মনে তো চায় যে শাড়িটা দে, নতুন না ভালো শাড়ি দিবে, আর এমনি এমনি বলতেছে যে লাগবে না লাগবে না।
আমি কোথাও যাই না, আমার শাড়ি পরে আছে।
আসলে প্রতি বছর সিম্পল সিম্পল শাড়ি দেই, হ্যাঁ তো সিম্পল শাড়ি দেই।
বলে বেকার বেকার।
তো এইবার মন থেকে ভেবেই গেছি যে এইবার একটুখানি একটুখানি ইসে দিব আর কি, আর একদম যে সিম্পল আনবো তা না, একটুখানি অল বডিতে মানে পুরো শাড়িটাতে যাতে একটুখানি কাজ করা থাকে এরকম। কারণ আমি নিজে সিম্পল শাড়ি পরি তো আমি ভাবি কি সবাই হয়তো বা সিম্পল শাড়ি পছন্দ করে। তো যাই হোক এইবার আনি নেই ওরকমটা, এবার একটু অন্যরকম আনছি। তো এই দেখো এটা হচ্ছে পুরো বডিতে থাকবে, হ্যাঁ এটা হচ্ছে পুরো বডিতে এই কাজটা থাকবে, এই যে লতা লতা কাজটা এটা পুরো বডিতে থাকবে। আর আঁচলটা হচ্ছে এই যে এরকম কিছু আছে, হ্যাঁ এমনি না। কেমন পছন্দ হয়েছে আপনার? পছন্দ হয়েছে?
বললাম কতবার বলতে আছে, কতবার বলবো? তুমি কেন পয়সা খরচা করে বাচ্চাগুলোকে এনে দাও, আমাকে কি প্রতি বছর এনে দিতে লাগবে?
এটা এমনি এমনি বলতেছে বন্ধুরা, ও কিন্তু মনে মনে খুশি হয়েছে।
লাগবে না।
এদিকে ঘুরাও না। তো এই হচ্ছে ব্লাউজ পিস, আর এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, হ্যাঁ ব্লাউজ পিস। আর ওই যে বললাম যে পুরো বডিতে এই যে লতা লতা কাজটা থাকবে।
খুশি তো হবো, এত সুন্দর শাড়ি তা আনছো কেন? আমাকে বলছি যে শাড়ি লাগবে না, লাগবে না।
আমি এমনিতে খাবো।
এদিকে দেখো ভাতটা দেখে তোলো। তো এই হচ্ছে পুরো বডিতে যে এরকম থাকবে, আর এদিকে ব্লাউজ পিস হচ্ছে এটা, আর এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আঁচল। তো শাড়িটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর শাড়িটা মানে হালকা, এমন না যে কাজ করা শাড়ি তাই বলে অনেক ভারী তা না, হালকা। আর আমার শাশুড়ি মা তো মানে ফর্সা, তো এই কালারটা মানাবে, তো সেই জন্যই কিন্তু এই কালারটা নিয়ে আসছি। আর আমার থেকেও ফর্সা তোমরা জানোই,
ফর্সা না, আমি ফর্সা না।
না কালো, তো শাশুড়ি মা আমার খুব কালো দেখতে, তো সেই জন্য এই কালারটা নিয়ে আসছি। কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ব্লাউজটা দেখি, বড়দিদের বাড়িতে যদি যাই তাহলে বানিয়ে নিব। তো তারপরে নিয়ে আসছে হচ্ছে আমার বড়দির জন্য, মানে আমার বড় ননসের জন্য একটা শাড়ি। তো ও সবাইকেই দিয়েছে, মানে সবাইকে বলতে আমার দুই ছেলেকে দিয়েছে, ওর দুই মেয়েকে, সরি ওর তিন মেয়েকে দিয়েছে। তো ও কিন্তু নেয়নি, ও একটা নাইটি নিছে। তো সেই জন্য আমি ভাবলাম যে এবছর আমি বড়দিকে একটা শাড়ি দেই, কারণ ও সবাইকেই দেয়, ও নেয় না। আর ভাগ্নিদের হচ্ছে ছোটদি দিছে, প্লাস হচ্ছে বড়দিও দিছে, তো ওদের দুইটা তিনটা করে ড্রেস হয়ে গেছে অলরেডি। তো আবার ওদের দিব, তার থেকে ভাবলাম যার হয়নি তাকে দেই, মানে বড়দির হয়নি সেই জন্য বড়দিকে। আর পুজোর মধ্যে সবাই নতুন ড্রেস পরবে, ও পরবে না, এটাই অন্যরকম লাগে। তো সেই জন্য বড়দিকে একটা ভালো দেখে আমি শাড়ি ভাবছি যে একটা ভালো দেখে দিব, যাতে ও কোথাও বিয়ে বাড়ি ঠিয়ে বাড়িতে সব জায়গায় যাতে পরে যেতে পারে। তো সেই জন্য বড়দির জন্য এই কালারটা নিয়ে আসলাম। এই শাড়িটাও অল ওভার বডিতে কাজ, এমন না শুধু মানে পুরো শাড়িটাতে কাজ করা। তো এই কালারটা নিয়েছি, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি কিন্তু একদম যে অরিজিনাল শাড়ির দোকান, সেই শাড়ির দোকান থেকেই শাড়ি কিনছি, মানে সেই শাড়ির দোকানে শুধুমাত্র শাড়িই পাওয়া যায়, মানে সব কিছু পাওয়া যায়, তো শাড়ির দোকান থেকেই আমি কিনছি, যাতে একদম দেখলেই যাতে পছন্দ হয়ে যায়। তো পুরো বডিতে যে এরকম কাজ করা আছে। কেমন হয়েছে আপনার? না না সিরিয়াসলি বলতেছি, ভাল লাগছে কালারটা। এই হচ্ছে
মানে দুইটা শাড়ি একই প্রায় কালার।
না কালার আলাদা, এটা একটু বেশি আকাশি, আর এটা হচ্ছে সবুজের মধ্যে।
একই কালার।
কালার আলাদা, কালার এক না, কালার আলাদা, দেখো না, ডিপ আর হালকা, কাজটাও আলাদা। আর এই হচ্ছে আঁচল, এটার মধ্যেও ব্লাউজ পিস আছে বন্ধুরা। আর এই যে পুরো বডিটাতে হচ্ছে এরকম কাজ, আর এটা হচ্ছে আঁচল, আর এই হচ্ছে কোথায় গেল ব্লাউজ পিস, এই হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে। আমি ভাবেই গেছি যে একটা যদি শাড়ি দিব সুন্দর দেখে, একটুখানি ভালো দেখে শাড়ি দিব। তো এই যে শাড়িটা নিয়েছি, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে শাড়িটা একটুখানি চয়েস মোটামুটি আমার হয়, বাকি ড্রেস ট্রেসও মানে আমার কালার আমি যদি মানে ভালো আমার লাগবে, নাহলে আমি শাড়ি এরকম নেবো না। আর একদম চটকা কালার অতটাও ভালো লাগে না, হালকার মধ্যে কিন্তু কালারগুলো কীরকম হয়েছে অবশ্যই জানি। আর বদ্দিকে এই কালারটা পরলে খুব ভালো লাগবে, তো সেই জন্য এই কালারটা নিয়েছি। আর এই কালারের শাড়ি বোধহয় বড়দিন নেই, কারণ সবগুলো শাড়ি আমি জানি।
বাবা চুপ, ভূত ধরবে কিন্তু।
ভিডিও বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে।
তো এই হচ্ছে শাড়িটা, তো কীরকম হয়েছে বদ্দি কালারটা অবশ্যই জানিও। তারপরে নিয়েছি ছদ্দির জন্য একটা শাড়ি, ও সরি আরেকটা ক্যাটালগ অনুযায়ী কিন্তু শাড়িটা দেখা যায় না, বের করবো।
বের করো।
ভাতটা দেখছেন, এই হচ্ছে বন্ধুরা ক্যাটালগ, এই ক্যাটালগ অনুযায়ী কিন্তু শাড়িটা। তারপরে নিয়েছি হচ্ছে ছদ্দির জন্য একটা শাড়ি, তো বদ্দিকে দিব আর ছদ্দিকে দিব না এটাও হয় না, তাই না? তো সেই জন্য ছদ্দির জন্য এই শাড়িটা নিয়েছি। তো এটাও ওই সেম শাড়ি, সেম না সরি আলাদা শাড়ি, কালার আলাদা, কিন্তু ওই যে অল ওভার বডিতে যে কাজ করা সেটা আছে। কেমন হয়েছে কালারগুলো, কেমন হয়েছে?
দারুণ কালারগুলো, তোমার চয়েস তো দারুণ, সুন্দর সুন্দর
তোমার বৌমা কেমন চয়েস করেছে তোমার বৌমা? তো ছদ্দি তো সবার থেকে ফর্সা, তো ওকে এই কালারটা পরলে খুব ভালো লাগবে, তো সেই জন্য ওর জন্য এই কালারটা নেওয়া, নেলা বলে নেওয়া।
কালারগুলো। জাল জাল বন্ধ করবো।
তো পুরো অল ওভার বডি হচ্ছে এই যে এই কাজ করা থাকবে, পুরো বডিটাতে এরকম কাজ করা থাকবে। আর আঁচলের পোর্শন হচ্ছে এই হচ্ছে আঁচল,
আমি মানসিকে চা রুটি দিয়ে খাচ্ছিলাম, চালার জল ঢালে দিছি।
এই হচ্ছে আঁচল, আঁচলটা আলাদা। আর এটার মধ্যেও কিন্তু ব্লাউজ পিস আছে, আমি যতগুলো শাড়ি নিয়েছি সবগুলোর মধ্যে ব্লাউজ পিস আছে। এই হচ্ছে ব্লাউজ পিস, কোথায় গেল, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে অল ওভার বডির শাড়ি, আর এই হচ্ছে আঁচল। কীরকম হয়েছে বন্ধুরা জানিও কালারগুলো। তো এই হচ্ছে ছদ্দির শাড়ি। আর তারপরে এই কেনাকাটা করার, সরি আমার একটা শাড়ি, আমারটা ভুলে গেছি।
তোমারটা না হলে
এই হচ্ছে আমার শাড়ি। তো আমিও মানে অন্যরকম শাড়ি দেখছিলাম, তো তোমাদের দাদাভাই বলে তুমি সবসময় সিম্পল শাড়ি নাও, আর আমিও ভাবছি হ্যাঁ আমি সবসময় যতগুলো শাড়ি নেই ওই বডিতে কাজ থাকে না, ওই বর্ডারে একটুখানি থাকে বা এমনি। তো বলে যে যখন বিয়ে বাড়ি ঠিয়ে বাড়ি যাবা তখন টু সিম্পল হয়ে যাও তুমি, মানে আমাকে সব থেকে বেশি সিম্পল লাগে, তো একটুখানি কাজ করা শাড়ি নাও ভাল লাগবে দেখতে। তো সত্যিই ভাবলাম যে পুজোর সময় একটুখানি মানে কাজ করা শাড়ি নেই, তো আমি এই যে এই শাড়িটা নিছি।
তাহলে পুজোর সময় তো এগুলোই করে মানুষ।
কীরকম হয়েছে কমেন্ট করে জানিও। এই হচ্ছে আঁচলটা, এটাকে বলে হচ্ছে সিল্ক, অল ওভার বডি সিল্কের কাজ, এরকম আমি চাইছি।
সুন্দর।
সবগুলোই সিল্কের শাড়ি, কিন্তু সবগুলোই সিল্কের শাড়ি আর অল ওভার বডিতে কাজ। এটা হচ্ছে, হ্যাঁ সবগুলো তাই, বেশি ভারী না।
ও হালকা হালকা শাড়িগুলো, হ্যাঁ ভারী হলে ভাল লাগে না।
আর এই হচ্ছে অল ওভার বডিতে কাজ, এই হচ্ছে অল ওভার বডিতে এই কাজটা যাবে। আর আঁচলের পোর্শনটা দেখে, হ্যাঁ
লাইট কালার, লাইট কালার রাত্রি ভালোই হবে।
হ্যাঁ। আর হচ্ছে এটার মধ্যে ব্লাউজ পিস আছে, হ্যাঁ সবগুলো শাড়িতেই ব্লাউজ পিস আছে, উইথ ব্লাউজ পিস। কীরকম হচ্ছে জানিও বন্ধুরা। তো সত্যি কথা বলতে আমার একটা ড্রেস পছন্দ হয়েছিল, শাড়ি আমি ভাবছিলাম যে শাড়ি না নিয়ে ড্রেস নেব, তো ড্রেসটা হয়ে গেছে।
ঘাড়ে দিয়ে রাখো। ভাই ভাই ওই
এই হচ্ছে শাড়ি, ওগুলো পরে একটা করে। তো এই হচ্ছে শাড়ি। আর শাড়ির সাথে ভাবলাম যে একটা ব্যাগ নিই, আমার ব্যাগগুলো সব না ইসে হয়ে গেছে, কি বলে নষ্ট হয়ে গেছে, কি বলো বাবা। তো তার সাথে এই যে এই ব্যাগটা নিলাম, এটার মধ্যে ছোট ছোট জিনিস, যেমন একটা ছোট জলের বার, মানে ছেলের জলের বোতল, একটা মোবাইল, টাকা পয়সা, এই সমস্ত কিছু এটার মধ্যে রাখা যাবে। তো সেই জন্য এই ব্যাগটা নেওয়া। আর শাড়ির সাথেও ভালো লাগবে। আর এই সমস্ত কিছু শপিং করার জন্য আমাদের একটা গিফট দিয়েছে। তো গিফটের যে বক্সটা সেটা আমার ছেলে ইসে করে ফেলেছে, এই যে এই চারটা বোল সেট দিয়েছে। এই হয়ে গেল পুজোর বাজার। আর রইল বাকি আমাদের বাড়িতে তোমাদের দাদা ভাই আর বাবারটা ও নিয়ে আসবে, কারণ বাবা তো সেরকম কিছু পরে না, তোমরা জানোই কি পরে। তো বাবারটা ও নিয়ে আসবে, আর ওর জন্য কিছু নেয়নি, সেটাও হচ্ছে ও গিয়ে নিয়ে আসবে। এই দুটো শপিং করা বাকি আছে। তো এই হচ্ছে বন্ধুরা কেনাকাটা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর শাড়িগুলো কীরকম লেগেছে সেটাও কমেন্ট করে জানিও।
একটু আলাদা আছে কালারটা।
ডিপ আর হালকা বললাম না।
হুম।